বিএনপির দুই গ্রুপের মধ্যে ভয়ানক দ্বন্দ্ব চলছে, যে দ্বন্দ্বের ফলে অনেক বিএনপির গোপন বিষয়ে বাজারে আসছে। মুখ ফসকে অনেক কিছু অনেকে বলে দিচ্ছেন বা অনেকের মুখ থেকে বের হয়ে আসছে। দর্শক, বিএনপির দুই গ্রুপের ব্যাখ্যা আমি অনেকবার দিয়েছি। একটা হচ্ছে ভারতপন্থী গ্রুপ, আর একটা হচ্ছে ভারত বিরোধী গ্রুপ, জিয়াউর রহমান বা খালেদা জিয়াপন্থী গ্রুপ। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করেও এই দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব আমরা দেখেছি। ডাকসু নির্বাচনে মনোনয়ন দেওয়া থেকে শুরু করে নানান কিছুতেই এই দুই গ্রুপের দ্বন্দ্ব ছিল একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফলের পরও এই দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব। যারা ভারতের বিরুদ্ধে তারা আত্মসমালোচনা করছে যে আমাদের ভালো হয়ে যাওয়া উচিত, কারণ আমাদের ভারতীয় ন্যারেটিভ, চান্দাবাজি এগুলো চলে না, এগুলো মানুষ খায় না। আর যারা ভারতপন্থী তারা বলছেন যে না, ভোট কারচুপি হয়েছে, আওয়ামী লীগের ভোট নিয়ে ক্ষমতা এসেছে, নানান এক্সকিউজ। এই দ্বন্দ্ব প্রকট থেকে প্রকটতর হচ্ছে, তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এর মধ্যে রুমিন ফারহানা একটা পক্ষের। রুমিন ফারহানার রাজনীতি বিএনপিতে নাই, এটা মাইন্ড it. কি কেন নাই আমি আসছি সেদিকে। রুমিন ফারহানা বলছেন বিএনপি তো ডাকসু নির্বাচন চাই নাই, তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আসল কথা, এটা হচ্ছে আসল ঘটনা, এটা ফাঁস হয়ে গেছে। বিএনপি জাতীয় ডাকসু নির্বাচন চায় নাই, এই কথাটা রুমিন ফারহানা বলেছেন মূলত বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব থেকে। এমনকি রুমিন ফারহানা ওই যে আওয়ামী লীগের ভোট নিয়ে জিতেছে এইসব থিওরি যারা দেয় ওই গ্রুপের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছেন। এই যে বিএনপি ডাকসু নির্বাচন চাই নাই, তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, এইটি হচ্ছে আসলে বিএনপি নির্বাচনই চায় না। এটার সাথে অ্যানালজি করলে এইটি দাঁড়ায়। বিএনপি জাতীয় নির্বাচনও চায় না, এরা চায় নির্বাচন বানচাল করতে, আর উপরে উপরে যা বলছে ওটা ফাও। যেমন ডাকসু নির্বাচনের ক্ষেত্রে সে আবিদ ছেলেটা কি একবারে গলা ভেঙে কি বলেছিল, ডাকসু নির্বাচন হতেই হবে, 9 সেপ্টেম্বরই হতে হবে, কোনো কথা শুনতে চাই না। এবং যখন ডাকসু নির্বাচন স্থগিত করলো কোর্ট, তখন সাথে সাথে মিছিল বের হলো। সেই মিছিল কিন্তু ছাত্রদল করেছে, না স্থগিতের বিরুদ্ধে মিছিল, আমরা 9 তারিখে নির্বাচন চাই। এবং 9 তারিখ নির্বাচন ফিক্সড হওয়ার পর আবার তারা কথিত শুকরিয়াও জানালো। তা উপরে উপরে বিএনপির অবস্থান ছিল তারা ডাকসু নির্বাচন চায়, কিন্তু ভিতরে ভিতরে তারা চায় নাই। এটাই গোপন তথ্য ফাঁস হওয়া। আচ্ছা, তারা ডাকসু নির্বাচন চায়নি, চাপিয়ে দেওয়া হয়েছে। কেন নির্বাচনে গিয়েছে কেন? বর্জন করেন আপনারা। বাস্তবতা এটাই যে বিএনপি হচ্ছে নির্বাচন বিরোধী দল, তারা নির্বাচন চায় না, তাদের ভোট নাই, তারা জয় বাংলা হয়ে যাচ্ছে। এটা রুমিন ফারহানা বলে দিচ্ছেন। রুমিন ফারহানা কেন এইসব গোপন অনেক কথা বলে দিচ্ছেন? দেখেন, রুমিন ফারহানার বিএনপিতে রাজনীতি নাই। রুমিন ফারহানার বাবার একটা দল রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছে, ওই দল করতে পারেনি। রুমিন ফারহানার ন্যারেটিভের সাথে বিএনপির এখন মিলে না এবং বিএনপির ভিতরে একটা গ্রুপ শক্তিশালী হয়েছে যারা রুমিন ফারহানার গায়ে হাত দিয়েছে সেই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে, এবং তারা ব্রাহ্মণবাড়িয়ায় রুমিন ফারহানাকে ঢুকতে দিতে চায় না। এবং তারেক রহমানের যে সুনজর ছিল রুমিন, সেই সুনজরও এখন আর নেই। আর একদিকে বাংলাদেশের রাজনীতির কিছু বাস্তবতা আছে। এটা হাসিনার আমল না যে আপনি আকাম করবেন, যা ইচ্ছা তা করবেন, চান্দাবাজি করবেন, ধরা পড়লে ওগুলো কিচ্ছু না। হাসিনা রক্ষা করলে আপনি আছেন, হাসিনা ব্যাকআপ না দিলে আপনি শেষ। না, এখন আকাম করে কেউ টিকতে পারবে না, কেউ তাকে রক্ষা করতে পারবে না। রুমিন ফারহানা আকাম সব তথ্য ইলিয়াসের কাছে আছে। বাংলাদেশে দুইজন ব্যক্তির কোনো ভবিষ্যৎ নেই, এক রুমিন ফারহানা আর ওই যে উগ্রবাদী চরিত্রহীন লুচ্চা ডাক্তার জাহেদ, রুমিন ফারহানার part time husband according to Ilias. একটা ফেসবুক পোস্ট দেখলাম ডাক্তার জাহেদের স্ত্রীর, সেটা থেকে একদম স্পষ্ট ডাক্তার জাহেদের সাথে এই উগ্রবাদী ডাক্তার, তাকে উগ্রবাদী বলা হয় কারণ কথায় কথায় ইসলামপন্থীদের উগ্রবাদী বলেন, আবার নাস্তিক বললেও খেপেন, অথচ তিনি ক্লিয়ার করছেন না যে না আমি নাস্তিক না, what ever. তার বক্তব্য শুনে যেটা মনে হয়েছে তিনি আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করলেও পরিপূর্ণভাবে ইসলামে বিশ্বাস করেন না, ইসলামের প্রতি তিনি ক্রিটিক্যাল। ইসলামের প্রতি ক্রিটিক্যাল হলে কিন্তু ভালো মুসলিম হওয়া যায় না, মুসলিমই হওয়া যায় না। আপনাকে বিশ্বাস করতে হবে। হ্যাঁ, পালনে আমলে দুর্বলতা থাকলে সেটার রুখসাত আছে, আল্লাহ হয়তো মাফ করে দিবেন, কিন্তু বিশ্বাসে দুর্বলতা থাকলে আপনি মুসলিম না। আপনি ইসলামের একটা অংশ বিশ্বাস করবেন আর একটা অংশ বিশ্বাস করবেন না, এটা হবে না, what ever. তো এই জায়গায় যেহেতু রুমিন ফারহানা এবং ডাক্তার জাহেদের গোপন অনেক ভিডিও আছে এবং এটা ডাক্তার জাহেদ জানেন এবং তিনি স্বীকার করছেন, আমাদের কাছে যে তথ্য ডাক্তার জাহেদ ভালোভাবেই জানেন এবং তিনি স্বীকার করছেন এ বিষয়ে, এবং ওই রুমিন ফারহানা এবং ডাক্তার জাহেদ দুইজনেই গোয়েন্দা সংস্থার কাছে ধরা। এই ডাক্তার জাহেদের যত বিশ্লেষণ দেখেন ওগুলো কোনো বিশ্লেষণ না, ওগুলো সব ডিজিএফআই তার মাধ্যমে যা বলা হয় ওইটা, তার কোনো স্বাধীনতা নেই। কারণ কি বলা হয়েছে যে তুমি উল্টোপাল্টা বললেই কিন্তু তোমাকে সব ফাঁস করে দেওয়া হবে। আর বাস্তবতা হচ্ছে যে ওইটা যেহেতু ইলিয়াসের কাছে গেছে, যার ফলে আর মাপ পাবে না। ওই এক ভিডিওতে, ইলিয়াসের একটা ভিডিওতে যেখানে তাদের আকাম ফাঁস করে দিবেন, রুমিন ফারহানা এবং ডাক্তার জাহেদের কেরিয়ার শেষ।
জনগণ তাদেরকে গ্রহণ করবে না, ঝাড়ু পিটা করবে, এটা একটা বাস্তবতা। আর সেই জায়গায় এমনিতেই বিএনপির গ্রুপিংয়ে পিষ্ঠ রুমিন ফারহানা সত্য কথা বলে দিচ্ছেন অনেক। রুমিন ফারহানা আর একটা বক্তব্য দেখেন, পলিটিক্যাল পার্টি হিসেবে জামাতের কিছু বিষয় আমাদের বুঝতে হবে। It's a very organised party. জামাতের কর্মী, সাথী, সমর্থক, জামাতে তো সাথী নেই ভাই, আপনি কোথায় পেলেন এটা? ভোটার যারাই আছেন তারা পার্টির জন্য বাঁচতেও পারেন, মরতেও পারেন, do anything for party. আচ্ছা, এটা তো সব দলের ক্ষেত্রেই হওয়ার কথা, দল মানেই তো এটা। এই জামাতের যে ক্যারেক্টারিস্টিক্সের কথা রুমিন ফারহানা বললেন, প্রত্যেকটা দলের বৈশিষ্ট্য হওয়ার কথা এটা। আপনার দলে নাই কেন? মানে আপনার দল আসলে দল না, ওটা ধনছে। আর জামাতের যে এই দিকগুলো বললেন যে এটা আছে ঠিক, অ্যাপ্রিসিয়েট করলেন, এটা এক প্রকার জামাতের কাছে হার মানা যে জামাত তো অর্গানাইজ ডিসিপ্লিন, তার সাথে আমরা পারছি না, এই কারণে ডাকসু নির্বাচন চায় না, ডাকসু তাদের উপর চাপিয়ে দেওয়া হয়, বুঝতে পারছেন? তারা আসলে নির্বাচনই চায় না, কারণ জামাত ডিসিপ্লিন অর্গানাইজড ভালো, আর সেই আনঅর্গানাইজড, ইনডিসিপ্লিন, দুর্নীতিবাজ, টেম্পোস্টান এদেরকে মানুষ চায় না। বের হয়ে গেছে না বিষয়টা? এটি জামাতের কাছে এক প্রকার হার মানা। জামাতের ডিসিপ্লিন, বিএনপিতে ডিসিপ্লিন নাই, জামাতে আছে। জামাত অর্গানাইজড, বিএনপি অর্গানাইজড না। জামাতের লোকজন ডেডিকেটেড, বিএনপি লোকজন ডেডিকেটেড না। এটাই হচ্ছে জামাতের কাছে হার মানা। মানে বিএনপি পরাজিত, বিএনপি পারবে না। যারা ডিসিপ্লিন, যারা ডেডিকেটেড, যারা অর্গানাইজ, তারাই জিতবে, এটাই থিওরি, এটাই গ্রামারের রুল। অতএব গ্রামারের রুলেই বিএনপি পরাজিত হচ্ছে, জামাতের কাছে হার মানছে। শুধু এখানে না, আরও নানান বিষয়ে রুমিন ফারহানার বক্তব্যে স্পষ্টতই জামাতের কাছে হার মানার আলামত পাওয়া যায়। আর রুমিন ফারহানা যেই বক্তব্য, রুমিন ফারহানার কোনো রাজনীতি নেই বাংলাদেশে, ওই ইলিয়াস রুমিনের রাজনীতি খেয়ে দেবেন। এবং আগামী নির্বাচনে বুঝবেন, এই যে ইলিয়াস যাদেরকে ধরেছে একজনও জিততে পারবেন না, আপনি লিখে রাখেন। সালাউদ্দিন যত বড়ই বিএনপি নেতা হোক, এই সালাউদ্দিনকে জিততে দেওয়া হবে না। ইলিয়াসের কাছে সব মাল আছে। ইলিয়াস পিনাকি যাদেরকে ধরে রক্ষা নেই। এরপরে বিএনপির মির্জা আব্বাসকে ধরেছেন পিনাকি, এই মির্জা আব্বাস জিততে পারবেন না, আপনি নিশ্চিত থাকেন। মির্জা আব্বাসের ওই বিএনপি স্থায়ী কমিটির সদস্য, সংসদে আর যাওয়া লাগবে না। বরকতুল্লাহ বুলু হেভিওয়েট নেতাদের ক্ষেত্রে। আবার ইলিয়াস যার পিছনে লেগেছেন রুমিন ফারহানা, পারবে না। রুমিন ফারহানা আরো একটা কথা বলছেন যে রাজনীতি ডিজিটাল মাঠটা বেশ গুরুত্বপূর্ণ। এখন ডিজিটাল মাঠ তো মাঠে তো জামাত অনেক এগিয়ে, এটা তো স্পষ্ট দেখছেন। এই ডিজিটাল মাঠটা গুরুত্বপূর্ণ বলা, এটাও এরা তো বলতো না ডিজিটাল মাঠ কিছু না, সব বট, কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এখানেও এই বক্তব্যের মাধ্যমে জামাতের কাছে হার মেনে পিছু হটার একটা টোন আমরা লক্ষ্য করছি।